আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সদ্য প্রকাশিত দুটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা সরকারি চাকরির স্বপ্ন দেখছেন তাদের জন্য এই চাকরিগুলো হতে পারে একটি সেরা সুযোগ। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো অফিস সহায়ক। এখানে নিয়োগ দেওয়া হবে 284 জনকে। এটি একটি গ্রেড 20-এর পদ। বেতন স্কেল থাকবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অন্তত এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা স্বল্প শিক্ষাগত যোগ্যতা নিয়ে একটি সরকারি চাকরি করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ হতে পারে। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এখানে পদসংখ্যা আরও অনেক বেশি, মোট 486 জন নিয়োগ দেওয়া হবে। পদটি গ্রেড হলো 16তম এর আওতায়। বেতন স্কেল থাকবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে একটু বেশি, যা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি এই বিষয়ে নির্মাণ কাজে অন্তত ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা এর ক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে সর্বোচ্চ ৩২ বছর, যা গণনা করা হবে ১ অগাস্ট ২০২৫ তারিখ অনুযায়ী। তবে সর্বনিম্ন বয়স সম্ভবত ১৮ বছর হতে পারে। আপনাদের বয়স গণনায় কারো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তার বয়সটি বের করে দিব। বয়স প্রমাণের জন্য এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্র অবশ্যই প্রদর্শন করতে হবে। অন্য কোনো কাগজপত্র দিয়ে বয়স প্রমাণ গ্রহণযোগ্য হবে না। আবেদন করার নিয়মগুলো হলো: ১, এই যে দেখতেছেন ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে যাবেন, আমি লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। ওয়েবসাইটে যেতে হবে, প্রথমে যে রেজিস্ট্রেশন করতে হবে, এরপর ফর্ম পূরণ করে সঠিক তথ্য দিতে হবে। আবেদন জমা দেওয়ার পর পরীক্ষার ফি হিসাবে ১০০ টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনোভাবে আবেদন গ্রহণ করা হবে না। এখানে বলে রাখি, আমি আবেদন প্রক্রিয়া সম্পর্কে পরবর্তীতে আরও একটি ভিডিও দিব, তো সবাই বেল আইকন অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পরীক্ষা পদ্ধতি সম্পর্কে বলতে গেলে প্রথমেই প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কিছু ক্ষেত্রে প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষাও নেওয়া হবে। পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড পাওয়া যাবে অনলাইনে লগ ইন করে। লগ ইন করার জন্য ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করা হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান যথাসময়ে বা যথাস্থানে বোর্ডে ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো হলো, আবেদন ফর্ম পূরণ করার সময় সব তথ্য অবশ্যই সঠিক দিতে হবে। ভুল তথ্য বা ভুয়া তথ্য দিয়ে প্রার্থী চূড়ান্তভাবে বাতিল হয়ে যাবে। অনলাইনে আবেদন করার সময় একই ডিভাইস দিয়ে একাধিক প্রার্থী লগ ইন করা বা আবেদন করাকে নাকচ করা হলো বা অনুৎসাহিত করা হলো। প্রার্থীর একটি সাম্প্রতিক রঙিন ছবি আপলোড করতে হবে। ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, কালো বা নীল ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে না। আবেদনের শেষ তারিখ, আবেদন শুরু হয়েছে ইতিমধ্যেই এবং আবেদন করা যাবে ৪ঠা সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৪টা পর্যন্ত। আমি আবারও বলতেছি, ৪ঠা সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৪টা পর্যন্ত। তাই দেরি না করে এখনই অনলাইনে আবেদন করে ফেলুন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক বেকার যুবকদের জন্য হতে পারে একটি অসাধারণ সুযোগ। আর সরকারি চাকরির সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।